তাদের অনেক বড় বড় ছাত্র, সে ছাত্রগুলোর যা চেহারা দেখেছি ষাট পঁয়ষট্টি বছর বয়স, তো এই বছরে ওদের এই বয়সে যে ওদের পড়ার মানসিকতা আছে, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ওদের। bhangar কলেজে একটা সিট আপাতত খালি রেখেছি। আমি ওদেরকে, আমাদের স্টুডেন্ট ফ্রন্টের যারা আছে তাদের বলেছি অন্তত এক দুটো তিনটে সিট অন্তত খালি রেখে দিও, যে কোনো সময় এরা এসে অ্যাডমিশন হতে পারে, আমরা অপেক্ষায় রয়েছি। দেখুন, এটা একশো শতাংশ সফল। বিশেষ করে bhangar বিধানসভায় আজকে যারা এসেছিল সবই ছাত্র যুবক, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ। এটা আগামী দিনে bhangar এর লড়াই, তৃণমূল কংগ্রেসের যে লড়াই, সেই লড়াইয়ের একটা বড় অক্সিজেন বলে আমরা অন্তত মনে করি। লড়াইটা আরও অনেক বেশি আমরা ভালোভাবে করতে পারবো এবং দলও শক্তিশালী হবে, এটা আমার অন্তত আত্মবিশ্বাস।
আগের দিনে isf এর যে সমাবেশ এখানে স্টুডেন্ট ফ্রন্টের হয়েছিল, ছাত্র প্রতিনিধিরা একরকম হুঙ্কার দিয়েছিলেন যে তারা bhangar কলেজ একদিন দখল করতে যাবেন, bhangar কলেজ দখল করবেন এবং bhangar এর তৃণমূলের শেষ নিশ্চিত নিশ্চিত করবেন। কি বলবেন তাদের ব্যাপারে?
দেখুন, কেউ কেউ bhangar কলেজে অ্যাডমিশন হবো বলেছে, আমরা অপেক্ষা করছি যে ওরা কবে যাবে। ওই বড় ছাত্রটা bhangar কলেজে একটা সিট আপাতত খালি রেখেছি। আমি ওদেরকে, আমাদের স্টুডেন্ট ফ্রন্টের যারা আছে তাদের বলেছি অন্তত এক দুটো তিনটে সিট অন্তত খালি রেখে দিও, যে কোনো সময় এরা এসে অ্যাডমিশন হতে পারে, আমরা অপেক্ষায় রয়েছি। তবে আজকে এই সমাবেশটা দেখার পরে আর বোধহয় এই ছাত্রদের পড়াশোনা বোধহয় মন খুব একটা লাগবে না। isf এর যারা আছে তাদের অনেক বড় বড় ছাত্র, সে ছাত্রগুলোর যা চেহারা দেখেছি ষাট পঁয়ষট্টি বছর বয়স, তো এই বছরে ওদের এই বয়সে যে ওদের পড়ার মানসিকতা আছে, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ওদের।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে বরখাস্ত করা হয়েছে এবং অনেক কারণের মধ্যে একটা মুখ্য কারণ হিসেবে ধরা হচ্ছে যে তিনি বাবরের নামে মসজিদ নির্মাণ করেছেন এবং
এটাই সম্পূর্ণ বাজার গরম কথা কথাবার্তা। আজকে ছ মাস ন মাস আগে থেকে দল বিরোধী কথাবার্তা বলছিল, দল বিরোধিতার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এটাই হচ্ছে ঘটনা। কিন্তু আজকের কেউ কেউ হয়তো বাজার গরম করার জন্য আজকে মসজিদের কথা বলছে বা অন্য কথা বলছে। মসজিদ যে কেউ করতে পারে, এটা এটা কোনো কোনো কারোর কোনো বাধা নেই এখানে। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে আর bjp র হাতটাকে শক্তিশালী না করা ভালো। আমি আশা করি মসজিদ হোক, একটা ছাড়া তিনটে মসজিদ হোক, কোনো আমাদের আপত্তি নেই। তবে হুমায়ুন কবির যেটা সাসপেন্ড হয়েছে বা বহিষ্কৃত হয়েছে সম্পূর্ণ দল বিরোধী কার্যকলাপে, এটা আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তাকে বরখাস্ত করার সাথে সাথে যে দীঘায় জগন্নাথ মন্দির মন্দির নির্মিত হয়েছে এবং নিউ টাউনের যাত্রাগাছিতে বিশাল দুর্গাঙ্গন তৈরি হচ্ছে, এ নিয়েও সংখ্যালঘু সম্প্রদায়ের মনে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, চাপা ক্ষোভ তৈরি হয়েছে। কি বলবেন তাদের উদ্দেশ্যে, কি বার্তা?
শুনুন, বাংলাতে আমরা হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমাদের সম্প্রীতি বোধটাই আলাদা। ফলে যারা দু একজন বাজার কর্ম করছে করতে দিন, কিন্তু বাংলার মুসলমানরা তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, বিপদে আপদে সপদে উন্নয়নে সব কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। ফলে দু একজন যারা যা বলছে বলতে দিন, অল্প দিনে। এবং শেষ কথা বলবে তো নির্বাচন, নির্বাচনে দেখবেন যে বাংলার সংখ্যালঘুরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল এবং আগামী দিনেও থাকবে। তাদের অনেক বড় বড় ছাত্র, সে ছাত্রগুলোর যা চেহারা দেখেছি ষাট পঁয়ষট্টি বছর বয়স, তো এই বছরে ওদের এই বয়সে যে ওদের পড়ার মানসিকতা আছে, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ওদের। bhangar কলেজে একটা সিট আপাতত খালি রেখেছি। আমি ওদেরকে, আমাদের স্টুডেন্ট ফ্রন্টের যারা আছে তাদের বলেছি অন্তত এক দুটো তিনটে সিট অন্তত খালি রেখে দিও, যে কোনো সময় এরা এসে অ্যাডমিশন হতে পারে, আমরা অপেক্ষায় রয়েছি। দেখুন, এটা একশো শতাংশ সফল। বিশেষ করে bhangar বিধানসভায় আজকে যারা এসেছিল সবই ছাত্র যুব, যাদের বয়স আঠারো থেকে চল্লিশ। এটা আগামী দিনে ভাঙড়ের লড়াই, তৃণমূল কংগ্রেসের যে লড়াই, সেই লড়াইয়ের একটা বড় অক্সিজেন বলে আমরা অন্তত মনে করি। লড়াইটা আরও অনেক বেশি আমরা ভালোভাবে করতে পারবো এবং দলও শক্তিশালী হবে, এটা আমার অন্তত আত্মবিশ্বাস।
আগের দিনে isf এর যে সমাবেশ এখানে স্টুডেন্ট ফ্রন্টের হয়েছিল, ছাত্র প্রতিনিধিরা একরকম হুঙ্কার দিয়েছিলেন যে তারা bhangar কলেজ একদিন দখল করতে যাবেন, bhangar কলেজ দখল করবেন এবং ভাঙড়ের তৃণমূলের শেষ নিশ্চিত নিশ্চিত করবেন। কি বলবেন তাদের ব্যাপারে?
দেখুন, কেউ কেউ bhangar কলেজে অ্যাডমিশন হবো বলেছে, আমরা অপেক্ষা করছি যে ওরা কবে যাবে। ওই বড় ছাত্রটা bhangar কলেজে একটা সিট আপাতত খালি রেখেছি। আমি ওদেরকে, আমাদের স্টুডেন্ট ফ্রন্টের যারা আছে তাদের বলেছি অন্তত এক দুটো তিনটে সিট অন্তত খালি রেখে দিও, যে কোনো সময় এরা এসে অ্যাডমিশন হতে পারে, আমরা অপেক্ষায় রয়েছি। তবে আজকে এই সমাবেশটা দেখার পরে আর বোধহয় এই ছাত্রদের পড়াশোনা বোধহয় মন খুব একটা লাগবে না। isf এর যারা আছে তাদের অনেক বড় বড় ছাত্র, সে ছাত্রগুলোর যা চেহারা দেখেছি ষাট পঁয়ষট্টি বছর বয়স, তো এই বছরে ওদের এই বয়সে যে ওদের পড়ার মানসিকতা আছে, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ওদের।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে বরখাস্ত করা হয়েছে এবং অনেক কারণের মধ্যে একটা মুখ্য কারণ হিসেবে ধরা হচ্ছে যে তিনি বাবরের নামে মসজিদ নির্মাণ করেছেন এবং
এটাই সম্পূর্ণ বাজার গরম কথা কথাবার্তা। আজকে ছ মাস ন মাস আগে থেকে দল বিরোধী কথাবার্তা বলছিল, দল বিরোধিতার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, এটাই হচ্ছে ঘটনা। কিন্তু আজকের কেউ কেউ হয়তো বাজার গরম করার জন্য আজকে মসজিদের কথা বলছে বা অন্য কথা বলছে। মসজিদ যে কেউ করতে পারে, এটা এটা কোনো কোনো কারোর কোনো বাধা নেই এখানে। ফলে এই ধরনের কথা বলে বাজার গরম করে আর bjp র হাতটাকে শক্তিশালী না করা ভালো। আমি আশা করি মসজিদ হোক, একটা ছাড়া তিনটে মসজিদ হোক, কোনো আমাদের আপত্তি নেই। তবে হুমায়ুন কবির যেটা সাসপেন্ড হয়েছে বা বহিষ্কৃত হয়েছে সম্পূর্ণ দল বিরোধী কার্যকলাপে, এটা আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তাকে বরখাস্ত করার সাথে সাথে যে দীঘায় জগন্নাথ মন্দির মন্দির নির্মিত হয়েছে এবং নিউ টাউনের যাত্রাগাছিতে বিশাল দুর্গাঙ্গন তৈরি হচ্ছে, এ নিয়েও সংখ্যালঘু সম্প্রদায়ের মনে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে, চাপা ক্ষোভ তৈরি হয়েছে, কি বলবেন?
শুনুন, এই বাংলাতে আমরা হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমাদের সম্প্রীতি বোধটাই আলাদা।
তাদের উদ্দেশ্যে কি বার্তা?
ফলে যারা দু একজন বাজারকরম করছে করতে দিন, কিন্তু বাংলার মুসলমানরা তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, বিপদে আপদে সপদে উন্নয়নে সব কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। ফলে দু একজন যারা যা বলছে বলতে দিন, অল্প দিনে। এবং শেষ কথা বলবে তো নির্বাচন, নির্বাচনে দেখবেন যে বাংলার সংখ্যালঘুরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল এবং আগামী দিনেও থাকবে।